আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে পবিত্র জুমার দিন। এই জুমার দিনে কোরআনে কারিমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, যে সূরাটা যদি আমরা পাঠ করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের পা থেকে পা থেকে আকাশ পর্যন্ত, আমাদের পায়ের থেকে আকাশ পর্যন্ত নূরে নূরান্বিত করে দিবে। এবং কি বিগত জুমা থেকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত সমস্ত আমাদের গুনাহ হয়েছে সমস্ত গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। মেরা মোহতারাম হাজরিন, এত ফজিলত এই সূরার ভিতরে, সমস্ত গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন এই সূরা তেলাওয়াত করার কারণে। আরও রয়েছে এই সূরার কারণে আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন আমাদের পা থেকে আসমান পর্যন্ত, পা থেকে আকাশ পর্যন্ত, যে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, নূর হয়ে যাবে, যা কেয়ামতের দিন আমাদের এই নূর সকলেই দেখতে পাবে। সমস্ত কেয়ামতের ময়দান আমাদের সমস্ত কিয়ামতের ময়দান আমাদের এই নূরের ধারা আলোকিত হয়ে যাবে। মেরা মোহতারাম হাজরিন, এত ফজিলত রয়েছে এই জুমার দিন এই আমলটা করলে, এই আমাদের এই সূরাটা পড়লে এত ফজিলত রয়েছে। মেরা মোহতারাম হাজরিন, প্রতিদিন আমরা কতই না গুনাহ করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত পাঁচবার ডাকছেন, আমরা তার ডাকে সাড়া দিচ্ছি না। সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে, সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে ঘুমানো ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা কতই না গুনাহ করে ফেলছি। মেরা মোহতারাম হাজরিন, ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, দেখে গুনাহ করেছি, না দেখে গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, মুখের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, কত সমস্ত গুনাহ করেছি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, কেউ যদি জুমার দিন এই সূরাটা একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমার দিনের বরকত এবং কি এই সূরার বরকত একসাথে হয়ে আপনার সমস্ত সারা সপ্তাহের গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আরেকটা ফজিলত যেটা রয়েছে, যে পায়ের নিচ থেকে আকাশের উচ্চতা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত যে জায়গাটা রয়েছে সমস্ত জায়গার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আপনার নূর হয়ে যাবে। আপনার যে পায়ের নিচ থেকে আকাশের উচ্চতা পর্যন্ত যে জায়গাটা রয়েছে সবটুকু জায়গা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নূর দিয়ে দিবেন, নূরে নূরান্বিত করে দিবেন। মেরা মোহতারাম হাজরিন, এত ফজিলত রয়েছে, এত ফজিলত রয়েছে। সেই সূরাটা কি, চলুন তাহলে শুনে নেওয়া যাক। সেই সূরাটা হচ্ছে সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ যদি কেউ জুমার দিনে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার ভাগ্য পরিবর্তন করে দিবেন, তাহার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন।
তাহার রিজিকের মধ্যে বরকত নাজিল করবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা সকলেই সূরা কাহাফ তেলাওয়াত করব। এই কাহাফ তেলাওয়াত করার মধ্যে আরেকটা ফজিলত রয়েছে, দাজ্জালের ফিতনা থেকে আপনি বাঁচতে পারবেন। মেরা মোহতারাম হাজরিন, দাজ্জাল এমন এক লোক, এমন একটা জিনিস যার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে যার কারণে অনেক পরিমাণ মুসলমান একটা অংশ যে কাফের হয়ে যাবে, মুনাফিক হয়ে যাবে দাজ্জালের এই ফিতনায় পড়ে। সেজন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা দাজ্জালের দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য এবং কি আমাদের প্রত্যেকটা গুনাহকে মাফ করানোর জন্য আর আল্লাহ তাআলার সেই নূর নূরান্বিত করা ফজিলত যত আমরা পেতে পারি সেইটার জন্য আমরা এই আমলটা করব ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। আপনারা আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা প্রতিনিয়ত তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর নিজে উপকৃত হবেন, অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলের ভিডিওগুলো বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।